নড়াইল জেলা যারা আছেন, লোহাগাড়া যারা আছেন, আপনাদের একটি শেয়ার, একটু সহযোগিতায় একটা মানুষের জীবন বেঁচে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যে চাচির জন্য যে টাকা কালেক্ট করেছিলাম তা ইতোমধ্যে আমরা সংগ্রহ করেছি এবং চাচির অপারেশন হবে। আমরা এর আগে চাচির জন্য বক্সে করে লোহাগাড়া থেকে টাকা উঠাইছিলাম এবং আমাদের দেশ এবং প্রবাস থেকে আমাদের যে ভাই ব্রাদার আছে তারা মূলত টাকা দিছে এবং আমাদের যে রবিউল ভাই তিনিও প্রায় ৮,০০০ টাকার মতো কালেক্ট করতে সক্ষম হয়েছে এবং আমরা প্রায় ২২ থেকে ২৩ হাজার টাকা কালেক্ট করতে সক্ষম হয়েছি।
হ্যাঁ, ৮,০০০ টাকা কালেকশন করতে পেরেছি।
এবং আমরা এই চাচির জন্য প্রায় এমন কোনো জায়গা নেই যে কথা বলি না। আমরা হায়াতুস স্যারের সাথে কথা বলেছি, আমরা ডক্টর মুয়াজের সাথে কথা বলেছি, প্লাস হচ্ছে যে আমরা এই যে ডক্টর স্পেশালিস্টের যে ওনার আছে তার সাথে কথা বলেছি। কথা বলে প্রায় ওনার যে অপারেশন সেটা করতে প্রায় ১.৫ থেকে ২ লক্ষ টাকা লাগার মতো এমন একটা অবস্থা, এত একটা ক্রিটিক্যাল অবস্থা পেটের, সেই অপারেশনের জন্য প্রায় ১.৫ থেকে ২ লক্ষ টাকা। বাট উনি বলছিল যে ৫০ থেকে ৬০ হাজার টাকা। পরবর্তীতে আমরা <clears throat> ডক্টরসে তাদের সাথে কথা বলে 50% করাইছি, যেখানে ওনার লাগবে হচ্ছে ২৮ থেকে ৩০ হাজার টাকার মতো শুধু অপারেশনে লাগবে, বাকিটা হচ্ছে যে ওষুধের আলাদা খরচ। এবং আমরা কালেক্ট করতে সক্ষম হয়েছি প্রায় ৩১ হাজার টাকার মতো। এবং আমরা ওনাকে এরপরে হচ্ছে যে বক্সের যে টাকাগুলো আছে সেগুলো আমরা ওইভাবেই রেখে দিছি, আমরা গুনবো, সেটাও আপনাদেরকে দেখাবো।
তো ৮,০০০ টাকা কালেকশন করতে পেরেছি এবং যা পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা আরও সহায়তা করবেন আশা করছি, কারণ অপারেশনই শেষ নয়, এর বাইরেও কিছু আছে।
হ্যাঁ, এর বাইরেও ওনার ওষুধ পানি আরও লাগতে পারে। হ্যাঁ, এইখানে প্রায় টোটাল ৩১ থেকে ৩২ হাজার টাকা, এই পুরো টাকায় কাকির অপারেশনে ব্যবহার করা হবে। আর এইখানে যে টাকাগুলো আছে এটাও আমরা কি গোনা শুরু করব। এবং ওনার জন্য আমরা কিন্তু এই প্রায় ২ সপ্তাহ হয়েছে নাকি ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এই যে আপনার অপারেশন হবে, এই যে টাকা আমরা কালেক্ট করতে পেরেছি, আপনি কতটা খুশি হচ্ছেন?
আমি অনেক খুশি হচ্ছি।
অনেক খুশি।
আমার মাথায় যত চুল আছে আপনাদের তত আয়ু দিক।
<laughs> যাক, এটা জাস্ট আমরা যে একটা সফল হইতে পেরেছি, যে টাকা পয়সা কালেক্ট থেকে শুরু করে এই যে যারা অপারেশন করবে, যারা ওনার আছে, সবার সাথে আমরা কথা বলে তাদের কাছে গিয়ে বিস্তারিত বলে বলে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি।
আমি অনেক খুশি হচ্ছি। আপনার আমার।
এবং আমরা তার অপারেশনটা আগামী শুক্রবারে হবে, মঙ্গলবারে উনি ভর্তি হবে এবং শুক্রবারে ইনশাল্লাহ হবে। পুরো আপডেট আপনাদেরকে জানাবো। হ্যাঁ, আর ওনাকে যদি আপনারা দেখতে চান ডক্টরসে এসে দেখতে পাবেন মঙ্গলবার থেকে। আর আমরা এখন এই যে বক্সে কত টাকা পাবো সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা এই বক্সের ভিতরে কত টাকা আছে সেটা খুলবো। আমরা কিন্তু এর আগে বক্স টক্স খুলি নাই, বাজার থেকে যে ভিডিও করছিলাম আমরা দেখছিলেন যে কত টাকা বা হ্যাঁ এখানে ঢালেন, ঢাইলে আমরা একটু গুনি যে কত কত টাকা মূলত কালেক্ট করতে পারছি। হ্যাঁ, আপনিও গোনেন, সমস্যা নাই, ঢাইলে ফেলেন, ঢাইলে ফেলেন। আমরা এই টাকাগুলো হচ্ছে বাজার থেকে কালেক্ট করেছিলাম। একটু হাত দিয়ে গুনে ফেলেন, আপনিও আসেন কো একটু গুনুন, গুনে হেল্প করেন, সমস্যা নাই। একটু হাতে একবারে গুনে ফেলেন, পড়ে না যেন।
তো এই হচ্ছে অবস্থা যে আমরা ওনার জন্য সত্যি অনেক কষ্ট করেছি, যে এই কয়েকটা দিন ধরে এদিক সেদিক দিয়ে অনেক কষ্ট করেছি। এবং যারা মূলত আমাদের এক প্রবাসী ভাই, তিনি একাই হচ্ছে 13,000 টাকা দিছে, তার জন্য আমরা শুভকামনা এবং আল্লাহ যেন তার ইনকামে সব কিছুতে কি বরকত দেয়, এটা আমরা শুভকামনা রইল তার জন্য। পাশাপাশি আরও প্রবাসী ভাইও যার যতটুকু সামর্থ্য অনুযায়ী দিছে, যাক এটা আমাদের খুবই ভালো লাগছে যে আমাদেরকে সাপোর্ট করছেন, এই অসহায় চাচির পাশে দাঁড়াইছেন, এটাই সব থেকে বেশি ভালো লাগছে। আচ্ছা, আমরা হচ্ছে যে এই ওই চাচির জন্য হচ্ছে যে আমরা প্রথমে গিয়েছিলাম হায়াতুস স্যারের কাছে, তার সাথে কথা বলছিলাম, সে আমাদেরকে, হ্যাঁ তিনি আমাদেরকে আশ্বাস দিছিল যে তার থেকে যতটুকু বলে কয়ে করা যায়। এরপরে আমরা গেলাম হচ্ছে যে এই যে ডক্টর স্পেশালিস্টের যে ওনার আছে তার সাথে কথা বলেছি, সেও বলছে যে আমার দিক দিয়ে মানে তার দিক দিয়ে সে চেষ্টা করবে বা বলবে। এরপরে আমরা ডক্টর আজিজুরের সাথে কথা বলছি সরাসরি, তার সাথে কথা বলে বিস্তারিত জানাইছি যে ইনি আসলে খুবই অসহায়, অপারেশন করার মতো সেরকম অ্যাবিলিটি নাই এবং ওনার দেখা যাচ্ছে যে সামনের দিকে উনি খুবই একটা খারাপ একটা অবস্থা হতে পারে। তো পরবর্তীতে ওনাকে বলার পরে উনি একটা টেস্ট দিছে, ওনারা যশোরে গিয়ে সেটা টেস্ট করে আনছে। এরপরে টেস্ট করার পরে আজকে দেখলাম, আজকে ডক্টরের সাথে কথা বললাম এবং তার সাথে কথা বলে আমরা প্রায় 50, উনি বলছে যে অপারেশনের জন্য 50% ছাড় দিচ্ছে, আর প্লাস হচ্ছে যে হাসপাতালে থাকা, টেস্টের সব কিছুই মূলত ফ্রি করে দিচ্ছে, বাট ওনার ওষুধ কেনা লাগতে পারে, প্রায় 10 থেকে 15 হাজার টাকার মতো ওষুধ লাগতে পারে। এবং এই টাকাটা যদি আপনারা পারেন ওনাকে হেল্প করতে পারেন, হয়তো বা আমাদের মাধ্যমে বা ওনাকে অথবা ডক্টরসে এসেও আপনারা দেখে হেল্প করতে পারেন। হ্যাঁ, আমরা কিন্তু এখন ডক্টর স্পেশালিস্টের সামনেই আছি, দেখেন এই হচ্ছে ডক্টর স্পেশালাইজড লোহাগাড়া। তো প্রিয় বন্ধুরা, আমরা সারা দিন বাজার থেকে যে কষ্ট করে এই চাচির জন্য যত টাকা কালেক্ট করছিলাম, এখানে প্রায় 5,500 টাকার মতো আমরা ফান্ড কালেক্ট করতে সক্ষম হয়েছি। এবং আমাদের এইখানে আছে প্রায় 31,000, তাই তো?
31,000।
প্রায় 36,000 টাকার মতো আমরা কালেক্ট করতে সক্ষম হয়েছি। এবং এই পুরো টাকাই হচ্ছে চাচির কাছে দিয়ে দেবো আমরা, এবং ওনার যে অপারেশন সেটা সম্পূর্ণ ইনশাল্লাহ হবে, অপারেশন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না, আমি কখনো ভাবিনি যে আমার এরকম হবে।
আপনি কি কেউ ভাবছিলেন কখনো এরকম হবে?
তবে আমার পাশে একটা ছেলে আইছে, আমার ছেলে আমার।
আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে ওনার যে ঘটনাটা আমাদের মূলত এই রবিউল ভাই জানাইছিল, এবং ওনার বাড়িতে গিয়ে আমরা ভিডিও করে আজকে প্রায় 2-3 সপ্তাহ ধরে টাকা কালেক্ট করতে পেরে সবার সাথে কথা বলে অপারেশন ফাইনাল করেছি আমরা, এবং আগামী শুক্রবার ইনশাল্লাহ অপারেশন হবে। ঠিক আছে? ঠিক আছে, আপনার কিছু বলার আছে?
আমি বলতে চাই, যখন আমার পাশে আমার দুই ছেলে দাঁড়াইছে তখন আমি তাদের মা হয়ে আমি বেঁচে থাকতে পারবো, এতেই আমি খুশি।
ইনশাল্লাহ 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 আগামী সপ্তাহে ইনশাল্লাহ অপারেশনের আপডেট আপনারা পাবেন, ইনশাল্লাহ ওনার অপারেশন হবে এবং আপনাদের সাহায্য সহযোগিতায় আজকে একজনের জীবন বেঁচে যাবে।
এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। নড়াইল জেলা যারা আছেন, লোহাগাড়া যারা আছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে ওনার মতো আমরা যেন আরও মানুষের পাশে দাঁড়াতে পারি, আরও মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যেন আপনাদের একটি শেয়ার, একটু সহযোগিতায় একটা মানুষের জীবন বেঁচে যাবে, একটা মানুষের জীবন বেঁচে যাবে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, নড়াইল জেলার মানুষের পাশে দাঁড়াবেন। আর প্লাস হচ্ছে আমাদের এই যে রবিউল ভাই, ইনিও আমাদের সাথে আছেন। ওনার যতটুকু সাপোর্টই আমরা পাইছি, অনেক অনেক কিছুই, অনেক কিছু, ওনার যতটুকু সাপোর্ট অনেক কিছু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং চাচির যদি বাকি ওষুধের খরচ যদি কেউ নিতে চান, অবশ্যই আমাদের কমেন্টে অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেন।